ঘটনা হয়েছে, আমি দোকানে ছিলাম, তারপরে একটা বাচ্চা বাচ্চা এসে কইতেছে, কাকু কাকু আমার এই আপনি তোমার শ্বশুরে মানে পড়ে গেছে গত রাত, আপনার এমন পড়ে রয়েছে। তো তারপরে আমি আমি যাই দেখি আমার সম্বন্ধীকে অলরেডি নিচে নামিয়া রয়েছে, মানে উড়ানোর চেষ্টা করতেছে, এটা তো অনেক উঁচা তো তার জন্য। তো তারপরে আমিও নামছি, নামিয়া সেরা বাজার সেরা দুজনে মিললে আমরা পাড়ার কিছু লোক সাহায্য করছে, করার পরে তার উড়াইছি, উড়াইছি সেরা শোয়াইছি শোয়াইছি ওর তার পুরো ল্যাঙ্গুয়েজ ছেড়ে দিছে আর কি। তাও কিছু তারপরে লইয়ে পড়ছি, ফায়ার সার্ভিসে ফোন করছি। জলের ট্যাঙ্কি মানে এটা নতুন বাথরুম উড়াইতেছিল আর কি, পাঁচ ফুট জল তো নাই। অনেক তাই হয়তো পারে স্ট্রোক টোক করে লাইছে, পরার পরে মাথা চক্কর মারছে, তাই না করছে পর্যন্ত বাড়ির থেকে যে তুমি ট্যাঙ্কির সামনে যাইও না, মাটি টাটি দিও না সাইডে সাইডে। তবু তাই গিয়ে তাই মানে স্ত্রী ইয়েও কাজ করে, আশা কর্মী, কেউ বাড়িতে না, বাইরে মানে তাই ছেলে অফিসে জায়গা। তো আমি মেয়ের জামাই, আমি আমার দোকান আছে, তাই বাড়িতে আমার দোকান, তো আমরা সামনে তাই থাকে পিছে কাজ কিতা করে না করে এটা তো আর জানি না। তো কইছে নাই।
আমি তো দোকান বাড়িতে আসছিলাম, পরে তো চিল্লা চিল্লি শুনে গেছি তারা বাড়ি গেছি, ওই ট্যাঙ্কির ভিতরে মনে হয় জল দিতে গেছে, ট্যাঙ্কির ভিতরে থেকে ওই তারাতে যা শুনলাম আর কি। এইটাই ট্যাঙ্কি ট্যাঙ্কি এই স্যানিটারি ট্যাঙ্কি ছোট্ট পাঁচ ফুট বাই পাঁচ ফুট।
আমরা কাছে খবর ছিল ইয়ে আড়ালিয়া একটা লোক পড়ে গেছে গা কুয়ার কুয়ার মধ্যে। আমরা এমজি বাজার ফায়ার স্টেশন থেকে গেলাম, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে গিয়ে দেখছি লোকটা সহ্যগত অবস্থায় আছে, নিয়ে নাম পরিচয় আছে, নাম হয়েছে অজিত বরণ দাস, হ্যাঁ, বয়স পঁচাত্তর, বাবার নাম হয়েছে লেট বরদা কুমার দাস, আড়ালিয়া, লোকনাথ।